Oh, look at these two. All right, come on.
যুক্তরাষ্ট্রে কোল্ডপ্লের এক কনসার্টে একটি ভিডিও ভাইরাল হওয়ার পর আলোচনায় কিস ক্যাম। জানেন কি কিস ক্যাম আসলে কি, কি এর উদ্দেশ্য? কিস ক্যাম একটি জনপ্রিয় সামাজিক বিনোদনের অংশ, ক্যামেরা সেগমেন্ট। এটি সাধারণত স্টেডিয়াম, বড় কোনো উৎসব, কনসার্ট বা অন্যান্য জনসমাগম অনুষ্ঠানে বড় পর্দায় দেখা যায়। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও কানাডায় এটি বেশ জনপ্রিয়। এটা মূলত ফান ট্রেডিশন হিসেবে পরিচিত। খেলার বিরতি বা টাইম আউটের সময় একটি ক্যামেরা দর্শকদের স্ক্যান করে কোনো জুটিকে বেছে নেয়। তাদের ছবি বা ভিডিও স্টেডিয়ামের বিশাল পর্দায় দেখানো হয়। প্রেমের সুর বা ঘোষকের কোনো হাস্যরসাত্মক ঘোষণার মধ্য দিয়ে এই জুটিকে বিশেষ কোনো দৃশ্যে নিজেদের তুলে ধরতে উৎসাহ দেয়া হয়।
Oh, look at these two. All right, come on.
কিস ক্যামের প্রচলন হয় উনিশশো আশি এর দশকের শুরুতে ক্যালিফোর্নিয়ায়। পেশাদার বেসবল ম্যাচে নতুন যুক্ত করা বিশাল ভিডিও পর্দাগুলোর বিরতির সময় ব্যবহার করে দর্শকদের মনোরঞ্জনের উদ্দেশ্যে এটি চালু হয়। প্রথমে মজা করার জন্য শুরু হলেও ধীরে ধীরে খেলার মাঠে এটি একটি জনপ্রিয় রীতি হয়ে ওঠে। পরে তা বিভিন্ন খেলাধুলার লিগ ও ইভেন্টে ছড়িয়ে পড়ে। অনেক সময় প্রথাটি অপ্রত্যাশিত বা মজার মুহূর্ত তৈরি করে। কখনো কখনো কিস ক্যাম এমন কিছু দেখায় যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এর সাম্প্রতিক উদাহরণ হল মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাস্ট্রোনোমারের সিইও অ্যান্ডি বাইরন ও প্রধান জনসম্পদ কর্মকর্তা ক্রিস্টিন ক্যাবটকে কনসার্টে একসঙ্গে পর্দায় দেখানো। দৃশ্যের তাৎক্ষণিকতা ও live রিয়্যাকশনগুলো একে একটি আনন্দদায়ক অভিজ্ঞতায় পরিণত করে, তা মাঠে উপস্থিত দর্শকদের জন্য হোক কিংবা টিভি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা দর্শকদের জন্য হোক। যদিও সাধারণভাবে এটি মজার বিষয় হিসেবে দেখা হয়, সাম্প্রতিক বছরগুলোতে কিস ক্যাম কিছু সমালোচনার মুখে পড়েছে। অনেকে মনে করেন এটি ব্যক্তিগত পরিসরে হস্তক্ষেপ করে এবং সবার জন্য আরামদায়ক নয়, অস্বস্তিকর। অনেক সময় জুটি ভেবে অপ্রস্তুত বা অনিচ্ছুক সহকর্মী বা আত্মীয়কে দেখানো হয়, যেমনটা ঘটেছে অ্যান্ডি বাইরন ও ক্রিস্টিন ক্যাবটের ক্ষেত্রে। এই দৃশ্যের কারণে তারা প্রতিষ্ঠান ও পারিবারিকভাবে হেয় বোধ করেছেন। প্রথমে বাইরনকে ছুটিতে পাঠানো হলেও তিনি পদত্যাগ করেছেন বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটি। বর্তমানে অনেক স্টেডিয়ামে ক্যামেরা অপারেটরদের প্রশিক্ষণ দেয়া হয়, যেন তারা বিতর্কিত জুটি এড়িয়ে চলেন এবং শুধু আগ্রহী দর্শকদেরই বেছে নেন। Mamduha Raisa, Jago News.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।